সুপ্রভাত সকল দর্শক বন্ধুকে। রবিবারের স্পেশাল একটা মেনু আছে, এই recipe টা আশা করি বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। দারুণ স্বাদের এই recipe দেখবার জন্য কোনোভাবেই কিন্তু ভিডিওটা স্কিপ করা চলবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। এদিকে দেখো সকালবেলায় চলে এসেছি ছাদে, সারা রাত দিন খালি বৃষ্টি হচ্ছে, মাঠে কতখানি জল জমে আছে, সামনেই পুজো, জানি না পুজোর মধ্যে কেমন থাকবে ওয়েদার। সকাল সকাল এখন নিয়ে এসেছি রান্নাঘরে।
কি করছো তুমি?
কাপড়টি পাপড় বয়ামের মধ্যে ভরাচ্ছে।
পাপড় হাফ কিলো সবুজ পাপড়, তাই তো?
হুম।
এটার মধ্যে মনে হয় আর ঢুকবে না, বাকিটা এনে মুসুরের ডালটা ঢাললা। আর এদিকে কি কি আছে? তেল, বিস্কুট। আচ্ছা, আগে বাজার দেখি, রবিবারের বাজার। শাকে ভর্তি লাল শাক, মূলোর শাক, ওইখানে কি পালং, পালং শাক, আলু, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁপে, লাউ, টক দই।
হ্যাঁ,
আর এইদিকে ও টুলটুলি বের করো তো মাছের প্যাকেটগুলো। মাংসটা থাক, শুধু মাছগুলোই আগে বাটির মধ্যে বের। কি কি মাছ আছে?
রুই মাছ,
রুই, আরেকটা মাছ মনে হয় দেখছি ছোট, বের করো তো। এটা কি মাছ?
বাটা মাছ,
বাটা না রায়খোর কি জানিও, যাই হোক রায়খোর বা বাটা, রুই। আর ওর মধ্যে কি আছে? মাংস, তাই তো?
মাংস, চিকেন।
চিকেন। আচ্ছা, চিকেনটা আলাদাই রাখো।
রবিবারের বাজার তো তোমাদের সাথে শেয়ার করলাম কি কি চলে এসেছে বাড়িতে, তবে এখানে কিন্তু রয়েছে শুধু রবিবারের না, তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা হয়তো জানো একটু বাজারটা কিন্তু যত মানে সপ্তাহের যে কয়েকটা দিন যায় আর কি, যতটা করে রাখা যায় রবিবারেই করে রাখা হয়। আর এদিকে এখন হবে ডালিয়ার খিচুড়ি হয়ে গেছে, তার জন্য তার সাথে হচ্ছে পাঁপড় ভাজা। তো সবুজ পাঁপড় তোমরা তো দেখলেই দিদি হচ্ছে সব কৌটার মধ্যে ঢেলে ঢেলে রাখছিল, তো পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে একটু সামান্য পাতলা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে উচ্ছে আলু ভাজা। এইটা তোমাদের কার কার পছন্দের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমার না ভীষণ পছন্দের একটা আইটেম এই উচ্ছে আলু ভাজা, এটা হলে গরম গরম ভাতের সাথে আমার আর কিচ্ছুটি লাগে না। আর এদিকে দেখো সকালের জল খাবারে তোমাদের তো বললামই ডালিয়ার খিচুড়ি আর পাঁপড় ভাজা একদম রেডি হয়ে গেছে। এখন ছেলে চলে যাচ্ছে ড্রয়িংয়ে, আর ও ভীষণ এক্সাইটেড কারণ আজকে রবিবারে স্পেশাল একটা কিছু করতে হবে আমাকে বারবার বলেছে। সেই স্পেশাল আইটেমটাই তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। চিকেন তো চলে এসেছে, চিকেনেরই একটা আইটেম হবে। তো যাই হোক ছেলেকে টাটা করে সোজা চলে আসলাম রান্নাঘরে, সব জোগাড় করে নিয়েছি, ঠিক করে ফেললাম আজকে বানাবো বিরিয়ানি স্টাইলে চাম্পারান চিকেন বা মাটকা চিকেন তোমরা যাই বলো না কেন, এটা কিন্তু খুব ঝামেলা কম এবং খুবই অল্প সময়ের মধ্যে দুর্দান্ত একটা recipe, দারুণ টেস্টি। সবাই ট্রাই করো। আমি যেই পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতিতেই বাড়িতে অবশ্যই করো। আর হ্যাঁ, যেটা বারবার বলি, করে কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমি জানি চম্পারান চিকেন বা মাটকা চিকেন বা তোমরা যাই বলো না কেন, এটা হয়তো রেস্টুরেন্টে বা অন্যান্য অনেক জায়গায় ট্রাই করেছো অনেকভাবে, তবে আজকে একটু তার মধ্যে কিন্তু অন্য রকমের আমি কিছু করবার চেষ্টা করছি। বিরিয়ানি স্টাইলে করব এই চিকেন কষাটা। তো এখানে নিয়ে নিচ্ছি প্রথমেই টমেটো। টমেটোগুলোকে দেখো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, এই সব কিছু উপকরণ ভালো করে কুচিয়ে নিতে হবে। আমি এখানে মেশিনের সাহায্যে ভালো করে কুচিয়ে নিচ্ছি, তোমরা এটা বটিতে কিন্তু রীতিমতন হাতেই কুচিয়ে নিতে পারবে। যতটা ঝুরি করে ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়া যায় সেইভাবে কেটে নিতে হবে। আর দেখো এটা কত সুন্দরভাবে কিন্তু তাড়াতাড়ি কুচি হয়ে গেল, দারুণ লাগছে না দেখতে? সব রকম কালারের গ্রিন, রেড, ইয়েলো সব রকম রয়েছে। তো আমাদের এটা করার জন্য মাটকা চিকেন, বুঝতেই পারছো মাটকা তো লাগবে। তো এটা স্পেশালি হয় মাটির হাঁড়ি অথবা পেতলের ধরো মালসা বা হাঁড়ি, সেটাতেও কিন্তু করা যায়। তো আমি এখানে আমার ঘরে যেই হাঁড়ি আছে তার মধ্যেই করছি, আমার মনে হয় না এতে খুব একটা কোনো স্বাদের হেরফের হবে। তো আমি এখানে এই হাঁড়িটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে তোমরা দেখছো উপকরণের মধ্যে আমি চিকেন আলু দুটোই অ্যাড করে নিয়েছি। আর ওদিকে কিন্তু তেলটা গরম বসিয়ে দিয়েছি, কারণ এই রান্নাতে লাগবে ফুটন্ত ধোয়া ওঠা গরম তেল, সেটা কখন লাগবে দেখাচ্ছি। আর কুচি করে নিয়েছিলাম যে সমস্ত উপকরণ সবকিছু দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, হলুদ, গোটা জিরে, তেজপাতা, বিরিয়ানি মশলা, বিরিয়ানির যে চিকেন মশলা সেটা আছে। আচ্ছা, দিয়েছি চিকেন কষার একটা মশলা, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা এলাচ, দারচিনি। এর মধ্যে কিন্তু বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, গোলমরিচ সবই অ্যাড করা যায়। তো আমি অত ফোড়ন মানে অত কিছু না মুখে পড়লে ঠিক কেমন লাগে, তো আমি এখানে এলাচ আর দারচিনিটাই ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে এই সমস্ত উপকরণ অ্যাড করতে পারো। এবারে দেখো একদম ধোয়া ওঠা গরম সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু বেশি করে দিতে হবে তেলটা, কারণ এতে কিন্তু কোনো রকম কোনো জলের ব্যবহার হবে না, তেলেই পুরো রান্নাটা হবে। তো দেখো তেলটা কিন্তু একটু মানে পরিমাণ মতো দিতে হবে, খুব বেশিও দেওয়ার দরকার নেই, ভেসে উঠবে এরকম না। দেখো আমি মাখিয়েছি, একদম সুন্দর পরিমাণ মতো কিন্তু তেলটা হয়েছে। এবারে এর মধ্যে যেটা দেবো এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু আমাদের বাড়িতে এটা লাগবে, এটা সবার ভীষণ প্রিয়, সেটা হচ্ছে গোটা রসুন। আমাদের বাড়িতে মাটন হোক বা চিকেন হোক, মাংস হলেই কিন্তু গোটা রসুনটা অবশ্যই লাগবে। তো এখানে যাই হোক গোটা রসুনও দিয়ে দিলাম। এখন ভালো করে এটা মেখে নিতে হবে। আর যেহেতু গরম ছিল হাত দেওয়া যাবে না, তেলটা অতটাই গরম, তাই আমরা হাতা বা চামচের সাহায্যে কিন্তু এটা মেখে নিয়েছি। আর এটাকে আটা দিয়ে সিল করে দিতে হয় চারিদিকে ঢাকনাটাকে, তাহলে কিন্তু ভেতরের একটা যে স্মেল সুন্দর সেটা বেরিয়ে আসে না। এখন তোমাদের রান্নায় খানিক বাদে নিয়ে আসছি, তার আগে দেখো ছেলে কি করছে।
কি করছো তুমি?
ড্রয়িং।
কোথায় হয়নি এখনো?
করছি এই যে এগুলো দেখো, এই যে দেখো, প্রথম থেকেই তোমাকে দেখাই।
দেখি কটা করেছো দেখো।
এই যে এখানে করেছি, এখানে এই যে জ্বালাটাতে গ্লে গ্রে কালার দিয়েছি।
আচ্ছা প্রথম থেকেই দেখো। আচ্ছা ও এটা গ্রে, এটা তো দেখায় বোঝাই যাচ্ছে না, এটা গ্রে দেওয়া আছে।
এটা হ্যাঁ দেওয়া আছে
ও ওটা এখনো কমপ্লিট হয়নি তাই তো? বাহ এটা খুব সুন্দর হয়েছে দেখি।
কোনটা। হ্যাঁ এটা, এটা হ্যাঁ
বাহ এগুলো সব তুমি করেছো? দারুণ হচ্ছে। আর দেখি, বাবা অনেক কয়েকটা হয়ে গেল তো।
এই যে
বাহ খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ এই যে এগুলো
দেখি তোমার ক্রেয়নগুলো দেখি। ও এই পেন্সিলগুলো দিয়ে করছো তাই না? বাহ।
শার্প পেন্সিল, এগুলো সব শার্প।
চম্পারন চিকেনের মোটামুটি সম্পূর্ণ পদ্ধতি তোমাদের সাথে আমি শেয়ার করেছি, বাকিটা তোমরা পেয়ে যাবে শর্টস ভিডিওতে। একদম কমপ্লিট, মানে কমপ্লিট হওয়ার পরে ফিনিশিংটা দেখতে কেমন হয়েছে এবং তার স্বাদ সব কিছুই কিন্তু আমি শর্ট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো যেটুকু প্রসিডিওর বাকি থাকলো সেটা তোমরা শর্ট ভিডিও থেকে অবশ্যই দেখে নিও। আর হ্যাঁ, তোমরা চাইলে আটা দিয়ে কিন্তু হাঁড়ির ঢাকাটাকে সিল করতে পারো। আমার ঢাকাটা একদম খাপে খাপে বসে গেছিলো, তাই আমি আর আটা দিয়ে সিল করিনি। বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি শর্ট ভিডিওতে। আজকে রবিবার, ছেলের সাথে সময় কাটাতে হবে, তাই এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো।